হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ মঙ্গলবার, সকাল এখন আটটা বাজে। তো আমি মামুনি, আপনাদের সকলকে আমার Mamoni's lifestyle ভিডিওতে স্বাগতম জানাই। আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ মেয়ের এক্সাম শুরু হয়েছে সোমবার থেকে। এখন তো প্রচণ্ড গরম, তাই স্কুলের টাইমিংটা চেঞ্জ করে দিয়েছে। তো সকাল সাড়ে সাতটার থেকে এক্সাম শুরু হয়, তাই ছয়টা সাড়ে ছয়টার মধ্যে স্কুলে চলে যায়। তারপর আমি ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, বিছানাপাতি গুছিয়ে নিয়েছি, এই রুমের বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। তো বাকি ঘরের কাজ কমপ্লিট। আজ ভাবছি কিচেনটা পরিষ্কার করব, কারণ পুজো তো সামনে, পরীক্ষা তার মধ্যে, এর ফাঁকে ফাঁকে যদি না করি তো আর করা হবে না। কেননা পরীক্ষা শেষ হতে হতেই পুজো, পুজোর মার্কেটিংও বাকি আছে, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই। তাই কিচেনটা উপরটা তো ওই দিন ঝেড়ে নিয়েছিলাম, মাকড়ের জাল ঠাল যা ছিল ফেলে দিয়েছি। তো এই জিনিসগুলো পরিষ্কার করে মোছামাছিটা না করলে ভালো লাগে না, নিজেকেই ক্লিন ক্লিন লাগে না। তাই ভাবছি সমস্ত কিছু আজ পরিষ্কার করে নিব। কারণ দেখো, পরিপাটি সংসার কার ভালো না লাগে বলো, সব মেয়েদেরই স্বপ্ন থাকে। তাই এই জিনিসগুলো মাসে মাসে একটু পরিষ্কার করে মুছে নিলে না ভালো লাগে। নাহলে ধরো কোনো একটা জিনিস ধরবে, সেখানে ধুলো বালি, তখন কাজ করতে ভালো লাগে না। আর মেয়েদের হাত বা মানুষের হাত পড়লে সব জিনিসেই পরিষ্কার হয়ে যায়, তাই না? তো নিজের সংসারের কাজ নিজে তো গুছিয়ে করতে হবে, তার মধ্যে একা করতে হয়, তো নিজের সময় মতন মিলিয়ে মিলিয়ে কাজটা করতে হয়। কি করা যাবে বলো? আর যা গরম দিয়েছে না, এই গরমের জন্য কাজের থেকে বেশি আমি এমনি অসুস্থ হয়ে যাচ্ছি। আমার ভীষণ প্রবলেম হয়, গরমটা সহ্য করতে পারি না তো। তথাপিও এই টেবিলের নিচটা মুছে প্লাস্টিকটা একটু ধুলো ধুলো হয়েছিল, কীরকম যেন রান্না করা হয় না, তেল চিটচিটে ভাব হয়, তো এটাকে ধুয়ে নিয়েছি। আর এবার উপরের এই কৌটোগুলো, এগুলোতে গ্যাসে রান্না করি তো, তো সমস্ত তেলটা এদের গায়ে লেগে থাকে। তো একদিন ভালো খালি করে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, আজ একটু মুছে নেব খালি। পুজো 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 একটা ব্যাপার লাগে, তখন ভালো লাগে যে পুজো আসছে, আমার ঘর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার করে নিলে ভালো লাগে, যার যেতটুকুনি থাকে বন্ধুরা, তাই না? আমার কিচেনটা তো জানোই, আমি এক বিছানা আছে, এখানে রান্না করি, আলাদা করে কিচেন করা হয় নাই এখনও। যতদিন কিচেনটা করা না হবে এতদিন তো এইভাবেই কাজ করতে হবে। তো সংসারে তো কম জিনিস লাগে না, সমস্তটাই গুছিয়ে গাছিয়ে না রাখতে পারলে না তো উপায়ই নেই, ঘরে তো আর জায়গায় হবে না, এত জিনিস সংসারের মধ্যে। কৌটো, কিচেন বলতে তো কৌটো কাটি আর বাসন দিয়েই ভরে থাকে, তো তাই নিজের মন মতন রেখে দিলে ভালো হয়। আর বেশি দিন একটা জিনিস যদি ধরা না হয় তখন ভুলে যাই কোথায় কী ছিল, আমি ভালোই ভুলে যাই, আমি আমার ভুলার একটা প্রবলেম আছে, তো তার জন্যই মাঝে মাঝে আমি সমস্তটা বের করে আবার গুছিয়ে নতুন করে রেখে দিই, না হলে না আমার মনে থাকে না। তো এইটা আমার কৌটোগুলো মুছে নিচ্ছি, এগুলো ধোয়া হয়েছিল, জাস্ট একটু তেল কাস্টে ভাব হয়েছিল, তো ভিজা কাপড় দিয়ে মুছে নেওয়াতে চলে গেছে। আর এইখানের তেল মশলা যেগুলো আমি আমিষ দিনে রান্না করি, মানে যেদিন মাছ টাছ খাই আমরা সব সময় তখন এটা রান্না করি, আর নিরামিষটা আমার আলাদা থাকে, তো তার জন্য আমি এইটার এইখানে রেখে দিই, কারণ নুন হলুদটা তো ফেলা যায় না, আমাদের একদিন পর একদিন নিরামিষ, ধরো সোমবার মঙ্গলবার, সোমবার নিরামিষ না খেলে রোববার সোমবার আমিষ খায়, আর মঙ্গলবার নিরামিষ, এদিকে আবার বুধবার কিছু খেলেও বৃহস্পতিবার নিরামিষ, শুক্রবার বাদে আবার শনিবার নিরামিষ, তো তার জন্য আমি আলাদা দুটো সেট বানিয়ে নিয়েছি। নুন হলুদ সব দুটো কৌটোর মধ্যে ভরে ভরে নিয়েছি। যেদিন আমিষ ওদিন এটা ইউজ করি, যেদিন নিরামিষ সেদিন আলাদাটা ইউজ করি। তো এই জায়গাটা আমি বাসন টাসন মাজি তো অল্প ই সাবানের জল টল ছিটে, তো এই জায়গাটা না একদম কীরকম যেন হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়। তো যখনই সময় পাই তখনই অল্প মুছে নিই, ভালো লাগে পরিষ্কার থাকলে। টাইলস লাগানো থাকলে ধরো অল্প সার্ফের জল দিয়ে ডিটারজেন্ট দিয়ে মুছে নিলে হয়ে যায়, এখানে তো সেটা নেই, আমার কাজ হয়নি বললাম আগে, আমার কিচেনটা কমপ্লিট হয়নি এখনও, তো যখন করব তখন তো টাইলস লাগিয়ে নিব। তো এখন এই জিনিসগুলো অল্প মুছে নিচ্ছি, নাহলে না ধুলাময় ধুলিময় হয়ে থাকে, বিশেষ করে সাবানের চিটচিটে ভালো লাগে না। অন ক্যামেরায় দেখা যায় না, খালি চোখে দেখলে বিশ্রী লাগে ব্যাপারটা। একটু পরিষ্কার করে নিচ্ছি। কয়দিন থেকে মেয়ের এক্সাম শুরু হয়েছে তো রাত্রেতে একদম ঘুম হচ্ছে না, তার মধ্যে গরমের জন্য স্কুলের টাইমিংটা চেঞ্জ হয়েছে, সেই সকাল সাড়ে পাঁচটায় উঠে ভাতটা রান্না করতে হয়, খেতেও পারে না এত সকালে, ছয়টার মধ্যে ভাত খাইয়ে স্কুলে যাওয়া, সাড়ে ছয়টায় ভ্যান চলে আসে, খেতে পারে না, তবুও এক্সাম দিতে যায়, কিছু যদি না খেয়ে যায় তাই একটু করে দেই।
তারপরে না সারাদিন খুব ক্লান্ত লাগে, কারণ ঘুমাইতে ঘুমাইতে সেই বারোটা সাড়ে বারোটা একটা বেজে যায়। মেয়ে পড়াশোনা করে, আর আমার মেয়ে আবার মেয়ের সাথে একটু বসে থাকলে ওর ভালো হয়, না হলে ওর পড়াতে বলে আমাকে বলবে মা তুমি বসে না থাকলে না আমার ই পাই না, ইন্টারনেট কানেকশন পাই না বলে, এইভাবে করে বলে। তাই বসে থাকতে হয়, আমি বসেই থাকি। তো এখানে সব এক্সেস যেগুলো থাকে আমার নিরামিষের হলুদ টলুদ বলো, তারপরে মশলা টশলা যা থাকে সমস্তটা আমি এইখানে রাখি, কারণ আমার সেরকমভাবে তো আলমারি ঠালমারি করা নেই কিচেনটার মধ্যে, তাই যেখানে যেখানে একটু জায়গা হয় সেখানে সেখানে সব কিছু রাখি। এগুলো সমস্তটা বের করে নিয়েছি। আর উপরে যে প্লাস্টিকটা পাতা ছিল এই প্লাস্টিকটা ধুয়ে নিয়েছি, কারণ প্লাস্টিকগুলো কেমন তেল কাস্টের মতন হয়ে গেছিলো। আর কৌটোগুলো আমি অল্প ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার গুছিয়ে নিব সমস্তটা। নিচের এগুলো কৌটোগুলো গুছানো হয়ে গেছে। এখন উপরের এই ঝুড়িটা অল্প ভালো করে ধুয়ে তারপরে কাপ, কাচের গ্লাস, বাটি উটি, কাচের বাটি এগুলো এটার মধ্যে রাখি। তো এগুলোকেও একটু মুছে নিয়েছি। সংসারে কত জিনিস লাগে তাই না বন্ধুরা, কিন্তু এত জিনিস গুছিয়ে না রাখলে এই যত বড় ঘরেই থাক জায়গা হবে না। গুছিয়ে রাখার জন্য অল্প জায়গাতেই হয়ে যায় তাই না। আমার কিচেনটা বেশ বড়, কিন্তু আমার একটা বেড আছে জন্য আমার অসুবিধা অল্প। বেডটার যদি অন্য জায়গায় জায়গাটা করতে পারি তাহলে আর অসুবিধা হবে না। ভালোই বড় আমার কিচেনটা। তো বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছো আমার ভিডিও দেখছো আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরানা আমাকে আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আছো বলেই আমরা আছি, তোমরা আমাদের ভিডিও দেখো বলে আমরা ভিডিও করার যেটা উৎসাহ সেটা পাই। তাই বলছি বন্ধুরা, আমাকে কমেন্ট করলে না আমার ভালো লাগে, কারণ কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি।
আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখে দেখছো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি একটু আমার ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে দিও। এই মিক্সিটাতে যখন মশলাটা করি তখন সাথে সাথে মুছে নেই, তাও একটু কাপড় দিয়ে মুছে নেব, কারণ এটা অল্প ধুলি ধুলি হয়ে থাকে। বললাম না, আমার উপরে হলে কী হলো, আমার ভীষণ ধুলা হয়, কোথার থেকে যে এত ধুলা আসে আমি নিজেই বুঝি না। এবার ফিল্টারটার যেটার উপরে রাখি টেবিলটা, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে রেখে দিব। এই কয়টা বাসন অল্প বেরিয়েছে, ঝুড়ি ঠুড়িগুলো, এইগুলো ধুয়ে নিব। এইগুলো অনেক দিন হয়েছে তো অল্প ময়লা ময়লা হয়েছে, তো এগুলো ধুয়ে নিব। বাকি সমস্তটাই আমার পরিষ্কার করা হয়ে গেছে, জায়গার জিনিস জায়গার মতন রাখা হয়ে গেছে। পরিষ্কার হলে না নিজেকে দেখতে ভালো লাগে, কিচেনটাতে এসে বা কাজ করে ভালো লাগে, তাই না? এই কাজগুলো করতে করতে আমার বর দেখো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসছে। আমার ঘরে আনাজপাতি কিছুই ছিল না, তো সমস্তটাই ফুরিয়ে গিয়েছিল, সাথে তেল নুন এগুলো আমার বাড়ন্ত ছিল। তো ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসে। আমার এরকম ব্যাগ ভর্তি বাজারটা দেখলে না মনটা খুব ভালো লেগে যায়, আমার ভীষণ ভালো লাগে। আমার ঘরে পরিপূর্ণ সব কিছু থাকলে আমার কাজ করতে ভালো লাগে, জিনিস ফুরিয়ে গেলেই তখন আমার মনটা একটু খারাপ হয়ে যায়। আবার সব এনে জায়গা মতন গুছিয়ে নিতে পারলে না ভালো লাগে। আমার গালামাল সদাই বলো আর সবজিপাতি বলো, আমার একদম পরিপূর্ণ থাকলে ভালো লাগে। কারণ মাছ মাংসটা তো আমরা স্টোর করি না, কারণ আমরা সামনেই বাজার, যখন যা লাগে তখন এনে খাওয়া যায়। তো চলে আসি মোটামুটি আড়াই তিন ঘন্টা পর আমি রান্না করে নিয়েছি, সিম্পল রান্না করেছি। আজ মঙ্গলবার নিরামিষ রান্না, তো সাদা ভাত, লাউ দিয়ে মুগের ডাল, ধনে পাতা দিয়েছি। এখানে আছে ভেন্ডি ভাজা আর শাক আর কাঁকরোল ভাজা আর অল্প পনির ছিল, পনিরের মশলা মতন করেছি। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও দেখা হবে পরের একটি ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক অবশ্যই করো। আজকের জন্য বাই বাই।